বাংলাদেশেও ব্রাজিলের জয়ে আনন্দে মেতেছিলেন সমর্থকরা। চিলিকে হারিয়ে ব্রাজিল বিশ্বকাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে ওঠায় উৎসবে মাতেন হাজারো দর্শক। রাতে রাজধানীর বিভিন্ন স্থানে বড় পর্দায় খেলা দেখতে জড়ো হওয়া ব্রাজিল সমর্থকরা শুরুতে কিছুটা হতাশ হলেও খেলা শেষে আনন্দের জোয়ারে ভাসেন। টান টান উত্তেজনায় ভরা ব্রাজিল চিলির খেলা শেষে ব্রাজিল সমর্থকদের উচ্ছ্বাসের কথা জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম।
বড় পর্দায় ব্রাজিল চিলির দ্বিতীয় রাউন্ডের খেলা দেখতে শাহবাগ, টিএসসি, পুরান ঢাকা সহ রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হন হাজারো দর্শক। টান টান উত্তেজনায় ভরা ম্যাচের নানা সময় কখনো হতাশ আবার কখনো আনন্দে মেতে ওঠেন ব্রাজিল সমর্থকরা। নির্ধারিত ও অতিরিক্ত সময়ের খেলা শেষে টাইব্রেকারে ব্রাজিলের কাঙ্ক্ষিত জয় নিশ্চিত হওয়ার সাথে সাথে ব্রাজিল সমর্থকরা বাঁধভাঙা উল্লাসে মাতেন।
ব্রাজিল ব্রাজিল, কোনো কথা নাই, কাপ নিছে ব্রাজিল। নেইমার নেইমার নেইমার, দেখাই দিছি আমরা, দেখাই দিছি পারি আমরা।
দলের নড়বড়ে পারফরম্যান্সে কিছুটা হতাশ হলেও চিলির বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ পর্যন্ত জয় পাওয়ায় ব্রাজিল সমর্থকরা এবার ষষ্ঠবারের মতো বিশ্বসেরা হওয়ার স্বপ্নে বিভোর।
তারা ছিল পাঁচটা, এবার ছয়টা তারা লাগাবো ইনশাল্লাহ।
এবার বিশ্বকাপ ব্রাজিলই নিবে, আমরা জানি। এবার আর কিছু না, ব্রাজিল বিশ্বকাপ নিবে।
তবে বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণে পরবর্তী ম্যাচগুলোতে নেইমারদের কাছ থেকে আরও বেশি ছন্দময় ও দৃষ্টিনন্দন ফুটবলের প্রত্যাশা ব্রাজিল সমর্থকদের। একটু দেরিতে হলেও ব্রাজিলের সমর্থকদের মাঝে স্বস্তির নিঃশ্বাস ফিরিয়ে দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ চিলিকে হারিয়ে। আর এ কারণেই টিএসসি জুড়ে ছিল পুরো উৎসব মুখর পরিবেশ। ব্রাজিলের সমর্থকরা তাই আনন্দ উল্লাসের মাঝেই তারা উদযাপন করে তাদের এই বিজয়কে। শফিকুল ইসলাম শামীম, এটিএন বাংলা, ঢাকা।